তো বেরোনোর আগে একটু ঠাকুরের নাম নিয়ে নেওয়া যাক। কৃষ্ণায় বাসুদেবায় হরিয়ে পরমাত্মানে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। তো ঠাকুরের নাম নিয়ে এবার আমরা রওনা দিচ্ছি, একেবারে দেখা হচ্ছে মেয়ের বাড়িতে গিয়ে। তো ছটা চব্বিশ বাজে, মানে সাড়ে ছটা মতো বাজে। আমরা এখন এখানে বরযাত্রী যাওয়ার জন্য সবাই রেডি হয়ে গেছি। এখানে বড় রেডি হয়ে গেছে। আর এই হচ্ছে দেখো বোন, বোন এইভাবে রেডি হয়েছে, আমাদের জয়শ্রী এইভাবে রেডি হয়েছে, সম্পাদি এইভাবে রেডি হয়েছে। সম্পাদিকে দেখাও, হ্যাঁ, আর কবিতা বৌদিকে দেখাও। কবিতা মা কোথায় গেল? আমার
মা আসছে,
ও মা আসো।
আমার ঠান্ডা লাগছে, আমি সোয়েটার পরে নিয়েছি।
ভালো করেছো।
তো আমাদের সবাই রেডি হয়ে গেছি, এবার আমরা বরযাত্রীর জন্য বেরোবো।
এদের রক্ত গরম,
বাসও চলে এসেছে। হ্যাঁ আমাদের এই দেখো এখনই ঘেমে যাচ্ছি আমি।
এদের রক্ত গরম।
কি কি ভিডিও করবো?
এই যে লাইট ধরছে, মেকআপ করছে
দেখো কি অবস্থাটা দেখো।
ও নিয়ে দেবো লাইট, সবাই সাজছে তাই
সবাই না একজন।
তা এটা তুলবে না, এত কিছু বিয়ে বাড়ি তুলছো তোমরা।
নিয়ে দেবো লাইট ধরেছে, ফ্ল্যাশ মেরে রেখেছে।
আরে নাহলে সাজতে পারছে।
আমি আইলাইনার পরছি আর আমাকে লাইট দিয়েছে দেখো কতজন, এক দুই তিন। তাই জন্য বৌদি ডেকে নিয়ে আসলো।
দর্শক।
গোপালদা উপর দিয়ে সম্পাদি ওখানে সাজছে।
মাসি লাইট দাও।
আমি চুল বাঁধতে পারছি না,
নিয়ে বড় এদিকে দেখ,
ও
আমার একটা সমস্যা হয়ে গেছে আমার ধুতিটা নিয়ে।
কেন খুলে যাচ্ছে?
খুলতে খুলতে যা ধুতিটা।
ওখানে গিয়ে আর দুটো খুলে পুরো পড়ে যায়।
না না একটু না খুলে পড়বে না, কোমর বাঁধা আছে না,
এই নন্টু,
না বলছি ওকে, মাকে দেখাবো।
পাড়া।
তো এখানে আমার মা বাবা মাসি মেশো সবাই রয়েছে দেখো। এই যে মাও রেডি হয়ে গেছে, এই যে সন্তু আছে, বাবা আছে, গোপাল দা, এই যে সন্তু, এটা গোপাল দা, আর এই হচ্ছে আমাদের মেশো।
আছি এখানে,
এই যে জামাইবাবু, জামাইবাবুকে দেখাও বাবা,
পাকুম
পেছনে আছি। হ্যাঁ এই যে আমি আছি।
এই যে জামাইবাবু, আর এই যে বুকি।
এই সুইটি সুইটি
ও আচ্ছা সুজি,
এই ওকে দেখাও, ওকে দেখাও, ওকে দেখাও।
সুইটি
কখন এ তোমাকে একটু দেখাই সোনু।
এই যে কখন শোনা দেখো এইভাবে রেডি হয়েছে। ওই যে হাই ভাই, লম্বা একটা করে এবার, লম্বা।
হয়ে গেছে, ও বললেই পালিয়ে যাবে।
এই প্রথম আমার ছেলে আমার দাদার বিয়েতে নিতবর সাজলো। আমার রাজুদার বিয়ে, রাজুদা আর নিতবর দুজনে পাশাপাশি দাঁড়িয়েছে, আর তার পাশে আছে ভাগ্নি, তিনজন, দুই ভাগনা ভাগ্নি আর একজন মামা যাচ্ছে এবার বিয়ে করতে। দুর্গা দুর্গা বলে আমরা রওনা দিলাম।
টাকা দিলে না, তুমি হাতে টাকা দিলে না।
কি?
তো বাসে এসে বসে গেছি, এখনো কিছু কিছু লোক বাকি আছে বলে আমরা বসে আছি। আমার বড় মামি চলে এসেছে, এদিকে আছে বৌদি, কাশি হচ্ছে, এদিকে আছে তাদের মেয়েরা, সন্তু, জয়শ্রী, সবাই এখানে আমরা যথারীতি বসে গেছি। এবার আমরা বেরোবো। তো বেরোনোর আগে একটু ঠাকুরের নাম নিয়ে নেওয়া যাক। কৃষ্ণায় বাসুদেবায় হরিয়ে পরমাত্মানে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। তো ঠাকুরের নাম নিয়ে এবার আমরা রওনা দিচ্ছি, একেবারে দেখা হচ্ছে মেয়ের বাড়িতে গিয়ে।
বাড়িতে না না
গান চালাও তো, ব্লুটুথ মোড লাগাও কে ব্লুটুথ নে।
তো এইবার সত্যি সত্যি রওনা দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ মিথ্যে মিথ্যে,
বাবা, দাদারা বেরিয়ে গেছে ওখান থেকে।
বাবার ফটোটা তোল।
এতক্ষণ মিথ্যে মিথ্যে দাঁড়াও, তখন মিথ্যে মিথ্যে রওনা দিয়েছিলাম, এবার সত্যিকারের রওনা দিয়ে দিয়েছি।
বলছে তখন মিথ্যে মিথ্যে রওনা দিয়েছি,
দেখা যাচ্ছে না সাংবাদিক, এইবার দেখা যাচ্ছে।
বলছে মিথ্যে মিথ্যে রওনা দিয়েছিলাম।
এবার এই দিকটা বেশি হয়ে যাচ্ছে। বোনকে বোনকে বোনকে
এই রিলস বানাতে হবে।
না না ওকে বল।
কিছু বলার আছে তোমার? বলো।
না, আমার কিছু বলার নেই। আমার মনে হচ্ছে আমি চাদর গায়ে দিয়ে
এই কাশ্মীর থেকে আনা চাদর। সন্ধু কিছু বলতে চাও তোমরা দুজন?
খুব ভালো লাগছে যাচ্ছি।
সম্পাদি কিছু বলতে চাও?
আর কি বলবো, আনন্দ করতে যাচ্ছি।
মুখ উঠছে তো নাকি কেটে যাচ্ছে?
সম্পাদি বলবে একটু গান চালাও।
গান চালাও, গান গান।
এ গান চালাও। গোপাল দা কিছু বলতে চাও?
বাপাদা, বাপাদা।
এই যে বাকি চলো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরটা বেশি দেখা যাচ্ছে। হ্যাঁ, থেকে নেমে গেছি, সবাই হাতে হাতে তত্ত্ব নিয়ে এবার বৌদির বাড়িতে চলে যাচ্ছি, মানে লজে আর কি।
মাথার
তো আমার হাতে আছে মিষ্টি।
মায়ের সাথে সাথে আয়। সামনে চলে আসো মা, তুমি সামনে চলে আসো। হ্যাঁ তুলছি তুলছি,
তাড়াতাড়ি চলে এসছো। এই যে নির্ভর আমাদের অনেক আগে চলে এসছে।
আস্তে আস্তে
বাবা এইদিকে চলে আসো।
তো বলতে নেই দাদা ভাই।
চলো। হ্যাঁ চলো।
মামুনা জেঠু জেঠু জেম্মা, জেম্মা জুতো মাথায় নিয়েছে।
এই আবার তুলতে হবে, তুমি বড় আসছি। ওই ব্যাগটা তুলে দাও
ফুচকা খেয়েছো? খাবা এবার।
কিচ্ছু খাইনি।
বল।
তো চলে এসেছি, দাদা বৌদির সাথে দেখা করেছি। দাদা বৌদি বিয়েতে বসে পড়েছে, তোমরা তো দেখলেই। এইবার হচ্ছে আমরা ফুচকা স্টলে এসেছি। এখানে অনেক কিছু স্টল দেওয়া হয়েছে, একটা একটা স্টল ভিজিট করবো আর তোমাদের সাথে শেয়ার করবো।
কাতায় নম। ওম নমো এতস্মৈ সাচ্চাদন পুষ্পে। ওম নমো এতস্মৈ সাচ্চাদন না এতে গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানায় বড়ায় নম। এখানটা করো করো, তখন বিষ্ণু তস্য অগ্র অঘ্রাণ মাসে কৃষ্ণপক্ষে দশমীমাং তিথৌ। হ্যাঁ, তার শোক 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 না বলো যদিদং, বলো যদিদং হৃদয়ং মম, হৃদয়ং মম। এবার ছাড়ো, ধ্যান আছে তো, বলো যদিদং হৃদয়ং মম। বলো ওম করতে পারো, একটুখানি নজরটা দাও প্রতিটা পয়েন্টে, একটু দেখে সাথে সাথে। ওম সিঁদুরব কাদমনে
না আগে দেখ,
পাতকমীয় পতান্তি জহবা ভূতস্য ধারা অরসনবাজি কাষ্ঠ ভিন্দন নিভৃব পিণ্ডমান।
নিও নিও,
একজনে ধরে টেনে দেয়। ব্যাস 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 ব্যাস, ওকে ওকে, ব্যাস বাবা।
ঢেকে দাও, ঢেকে দাও, ঢেকে দাও, ঢেকে দাও, মুখ ঢেকে দাও, মুখ ঢেকে দাও।
বাড়ি নিয়ে যাবে, এই সিঁদুরটাকে বাড়ি নিয়ে যাবে, এই সিঁদুরের সাথে সিঁদুর কাজ করে ব্যবহার করবে। আজক সবিগু সাম্রাজ্যতিথি জনান্ত জনান্ত পাত্র দেবং
তো এখন খেতে বসে গেছি। তোমাদেরকে বলেছিলাম স্টার্টারে কি কি আছে দেখাবো, তো সেটা তখন দাদার বিয়েটা হচ্ছিল বলে ভাই বিয়েটা ক্যাপচার করতেছিল। ওখানে ফিশ বল ছিল আর ফ্রেঞ্চ ফ্রাই ছিল, চিকেন পকোড়া আর কফি আর ফুচকা, এ কটা জিনিস ছিল। আর এখন খেতে বসে গেছি, তাড়াতাড়ি করে খেয়ে আবার বাড়িতে যেতে হবে, যেহেতু পরের দিন বৌদিকে নিয়ে দাদা যাবে, অনেক কাজ অনেক চাপ আছে। হ্যাঁ হ্যাঁ আইসক্রিম আইসক্রিম তো এগারোটা বেজে গেছে।
এগারোটা বেজে গেছে।
হ্যাঁ আইসক্রিম দেবে দেবে দেবে, আইসক্রিম আইসক্রিম করে চিল্লাচ্ছে আমার ভাইপো। তো যাই হোক, এবার কি কি মেনুতে আছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর খেতে বসে গেছি। আর আজকে বিয়েটা খুব ভালোভাবে কাটলো, ব্লগটা দেখলে অবশ্যই এই যে
লাইক শেয়ার সাবস্ক্রাইব।
হ্যাঁ সাবস্ক্রাইব তো করবে। এই যে আমার পাপিয়া দিয়ে এসে গেছে, বসবি তো তো এই যে আমার পাপিয়া দিয়ে এসে গেছে, সারাদিন দেখাতে পারিনি, ও খুব ব্যস্ত ছিল, নিজের হাতে মালা গাঁথা থেকে শুরু করে সমস্ত কাজ, যেহেতু বিউটিশিয়ান, এই যে দিদি এর কাছে আমি সেজেছিলাম, তো এইবারটা সাজতে পারিনি যেহেতু দাদার বিয়ে বৌদিকে সাজাতে এসেছিল, খুব ব্যস্ত ছিল। তো দিদিও খেতে বসে যাচ্ছে। এইবার সব আমাদের ব্যাচ বসেছে, মানে বরযাত্রীর ব্যাচ। তো এগারোটা বাজে, আমরা সব খেয়ে নিই। আর কি কি মেনুতে আছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
চলো
সবার প্রথম চলে এলো নারকেল দিয়ে চানা, খুব সুন্দর ছিল চানাটা, আর সাথে ছিল রাধা বল্লভী বা কড়াইশুটির কচুরি, যাই হোক আমার এখন মনে পড়ছে না, পরে ভয়েস ওভার দিচ্ছি। এদিকে আমরা সব বসেছি, মা ভাই বোন ওরা, আর এদিকে জয়শ্রী সন্তু বাবা আমার ছেলে সবাই মিলে বসেছে। এদিকে পকনের রাগ হয়ে গেছে, ও খেলনা খেলছিল সেটা পড়ে গেছে। তারপর পরই চলে এলো এগ ডেভিল, তার সাথে এলো স্যালাড, সেটাও ভালো ছিল। আর খাবারগুলো রাত হয়ে গেলেও কী হবে, সব গরম গরম দিয়েছিল, ভালো লাগছিল খেতে। এসো না একটু তাকা শোনা, এ নন্টু একটু তাকা, খাও মন দিয়ে খাও। এগ ডেভিল খেতে খেতেই চলে এসেছে ফুলকপি রোস্ট, ফুলকপি রোস্ট আর জিরা রাইস, এটাও কিন্তু দুর্দান্ত ছিল। তার সাথে চলে এলো কাতলা কালিয়া, তারপরেই চলে এলো চিকেন। তো খেতে খেতে পেট এত ভরে গেছিলো, চিকেনটা আর খেতে পারিনি অতটা।
ভিডিও আর ভিডিও দাদা।
হ্যাঁ ওই যে মা, আমার মা, এই যে ভাই, আর এই যে ভাইয়ের বউ আর ভাইয়ের ছেলে, আর আমার বাবা এই যে, আর ওই তো আমার ছেলে। চেনো না মনে আমার বাবাকে আর ছেলেকে। রাজু বউ, আর এই যে আমার বাবা, আর ওই যে আমার ছেলে। ওই যে। বৌদি চলে এলো, বৌদির সাথে কতক্ষণ কথা বলে নিলাম, তারপরে এসে গেছে আমের চাটনি, একদম পাঁপড় আমার সব থেকে ফেভারিট। তারপরেই চলে এলো রসগোল্লা। তো সব শেষে এই বুদ্ধিটা এলো যে ফোনটা সামনে রেখেও তো আমি ভিডিওটা করতে পারতাম। তো যাই হোক, চাটনি পাঁপড়টার সময় ভিডিওটা করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সমস্ত ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। হুম।
আইসক্রিম দিয়ে দিল, খাওয়া কমপ্লিট হয়ে গেল, সাউন্ড দিতে পারিনি, পরে বলে দেবো। শেষ পাতে আইসক্রিম এবং হজমোলাও চলে এলো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও যাতে আমি কোনো ভিডিও চাইলে সবার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওগুলো কেমন লাগছে জানাতে ভুলো না। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিওর সাথে। টাটা।